বৃষ্টির জন্য প্রথম দিন মাত্র 35 ওভার খেলা হয়েছিল। দ্বিতীয় এবং তৃতীয় দিনে একটিও বল খেলা হয়নি। তারপরেও এই টেস্টের ফলাফল হবে অনেকেই ভাবতে পারেনি। ভারতীয় ব্যাটসম্যানদের বিধ্বংসী ব্যাটিং এবং বোলারদের দাপুটে বোলিং সব কিছু মিলিয়ে কানপুর টেস্টে বাংলাদেশকে 7 উইকেটে হারিয়ে 2-0 সিরিজ জিতে নিল ভারতীয় দল। কানপুরের দ্বিতীয় টেস্টে বাংলাদেশের বিরুদ্ধে টসে জিতে প্রথমে বোলিংয়ের সিদ্ধান্ত নেয় ভারতের ক্যাপ্টেন রোহিত শর্মা। প্রথমে ব্যাট করতে নেমে শুরু থেকেই বেকায়দায় পড়ে বাংলাদেশ। বাংলাদেশের মিডল অর্ডারের ব্যাটসম্যান মমিনুল হক ছাড়া আর কেউই সেইভাবে মাথা তুলে দাঁড়াতে পারেননি। প্রথম ইনিংসে দলের হয়ে দুর্দান্ত সেঞ্চুরি করেন তিনি। তার দুর্দান্ত সেঞ্চুরির সৌজন্যে প্রথম ইনিংসে 233 রান করে বাংলাদেশ। এছাড়া 31 রান করেন অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। প্রথম ইনিংসে ভারতের হয়ে দুর্দান্ত বোলিং করেন জাসপ্রীত বুমরা, তিনি নেন 3টি উইকেট। এছাড়া মোহাম্মদ সিরাজ, রবিচন্দ্রন অশ্বিন এবং আকাশদীপ নেন 2টি করে উইকেট। রবীন্দ্র জাদেজা পান একটি উইকেট। জবাবে প্রথম ইনিংসে ব্যাট করতে নেমে রীতিমতো টি-20 খেলে ভারতীয় ব্যাটসম্যানরা। প্রথম ইনিংসে 9 উইকেট হারিয়ে 285 রান করার পর ডিক্লেয়ার করে দেন ভারতের অধিনায়ক রোহিত শর্মা। প্রথম ইনিংসে ভারতের হয়ে ওপেনার যশস্বী জয়সওয়াল করেন 72 রান। এছাড়া বিরাট কোহলি করেছেন 47 রান, কেএল রাহুল করেন 68 রান। প্রথম ইনিংসে বাংলাদেশের হয়ে 4টি করে উইকেট পান মেহেদী হাসান মিরাজ ও সাকিব আল হাসান। এরপরে দ্বিতীয় ইনিংসে 52 রানে পিছিয়ে থেকে ব্যাট করতে নামে বাংলাদেশ। কিন্তু দ্বিতীয় ইনিংসেও সেভাবে সুবিধা করতে পারেনি বাংলাদেশের ব্যাটসম্যানরা। দ্বিতীয় ইনিংসে মাত্র 146 রানেই থেমে যায় বাংলাদেশের ইনিংস। বাংলাদেশ দলের ওপেনার সাদমান ইসলাম সর্বাধিক 50 রান করেন। এছাড়া মুশফিকুর রহিম করেছেন 37 রান। ম্যাচ জেতার জন্য ভারতের কাছে লক্ষ্যমাত্রা দাঁড়ায় 95 রানের। রান তাড়া করতে নেমে মাত্র 3 উইকেট হারিয়েই জয়ের লক্ষ্যে পৌঁছে যায় ভারত। ভারতের হয়ে দ্বিতীয় ইনিংসেও হাফ সেঞ্চুরি করেন যশস্বী জয়সওয়াল, তিনি আউট হন 51 রানে। বিরাট কোহলি not out থাকেন 29 রানে, ঋষভ পান্ত not out থাকেন 4 রানে। সহজেই মাত্র 3 উইকেট হারিয়ে 98 রান তুলে ফেলে ভারত। এই জয়ের সুবাদে 2 ম্যাচের টেস্ট সিরিজে বাংলাদেশকে হোয়াইটওয়াশ করে সিরিজ জিতল ভারত। ম্যাচের সেরা হয়েছেন যশস্বী জয়সওয়াল, সিরিজের সেরা হন রবিচন্দ্রন অশ্বিন।